এখানে 9 ভোল্ট 00 এম্পিয়ারে টানতেছে। অতএব এটা ফেক চার্জিং। চার্জিংটা কানেক্ট করে এখানে আমি ভোল্টেজটা মেপে দেখব। তো আমি এখানে আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে 5 ভোল্ট 5.2 ভোল্ট এখানে ইন করতেছে, এখানে কোনো লাইন মিস নাই। এটাকে আমি খুলে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন এখানে কোনো ওয়াটার ড্যামেজ, ফাঙ্গাস টাঙ্গাস কোনো কিছুই নাই, এগুলো সব পরিষ্কার আছে। এটাকে দেখব, এখানে দেখতে পাচ্ছেন 9 ভোল্ট 1.6 এম্পিয়ারের কারেন্ট টানতেছে। তো আগে 9 ভোল্ট শো করতো, বাট চার্জিংটা এম্পিয়ার টানতো না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিপন ইসলাম। এই মুহূর্তে আমার হাতে একটি মোবাইল দেখতে পাচ্ছেন, samsung a50। মোবাইলের সমস্যাটা হইতেছে ফেক চার্জিং, চার্জ দেখায় অথচ চার্জ জমে না। চার্জিং পোর্ট লাগানো হয়েছে, লজিক চেঞ্জ করা হয়েছে, রেবনের লাইনও ঠিক আছে, সব কিছু চেক করা দেখা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, দেখতে পারতেছেন আমি চার্জিং কানেক্ট করে এখানে চার্জিং শো করছে, দেখতে পারতেছেন। বাট এটা এভাবে সারাদিন রেখে দিলে এইভাবেই থাকবে, চার্জটা জমবে না। তো আমি আপনাদেরকে বন্ধ অবস্থায় চার্জের দেখাই কি শো করে। আমি ব্যাটারি কানেক্টরটা খুলে আবার চার্জিংটা কানেক্ট করলাম, দেখতে পারতেছেন চার্জিং লোগো শো করছে, 24% চার্জ এখানে শো করতেছে, দেখতে পারতেছেন। তো আমি এখন ইউএসবি চার্জার দেখাইতেছি, দেখেন এখানে 9 ভোল্ট 00 এম্পিয়ারে টানতেছে। অতএব এটা ফেক চার্জিং, কোনো চার্জিং কারেন্ট টানতেছে না। তো এটা লজিকটা এখানে অলরেডি চেঞ্জ করেও দেখা হয়েছে। এখানে দেখতে পারতেছেন চার্জিং পোর্টও নতুন, আর রেবনও কোনো সমস্যা নেই। তো এখানে যে লজিকের লাইনটা আছে এখানে পর্যন্ত সম্পূর্ণ ঠিক আছে, এটা আমি চেক করা হয়েছে, আমি চেক করে দেখছি। তো এখানে কোনো লাইন মিস নাই। এটাকে আমি খুলে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন এখানে কোনো ওয়াটার ড্যামেজ, ফাঙ্গাস টাঙ্গাস কোনো কিছুই নাই, এগুলো সব পরিষ্কার আছে।
তো আমাদের সমস্যাটা কি আমরা স্টেপ বাই স্টেপ চেক করে দেখি, তারপর আপনাদেরকে সমাধানটা দেখাই। তো এখানে দেখতে পারতেছেন যে এখানে একটা DC to DC IC, charging IC আছে, চার্জিং প্লাস পাওয়ার আইসি। এটাতে স্টেনসিলটা উঠানো দেখতে পারতেছেন। তো এখানে তেমন কোনো কাজ করা হয়নি। তো আমি এখান থেকে চার্জিংটা কানেক্ট করে এখানে আমি ভোল্টেজটা মেপে দেখব। তো আমি এখানে আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাই, দেখতে পারতেছেন এখানে 5 ভোল্ট 5.2 ভোল্ট এখানে ইন করতেছে। তো এই জায়গাটা মেপে দেখি, এখানেও দেখতে পারতেছেন 5.2 ভোল্ট, আর এই জায়গাতে 4.8 ভোল্ট শো করতেছে। এটা সম্ভবত আইসির ভিতর থেকে আউটপুট, এখানে ইনপুট শো করতেছে 5.2 ভোল্ট। আর এই কয়েলটা হইতেছে আউটপুটের। তো কয়েলের এই আউটপুটের লাইনটা দুই প্রান্তে একই রকম শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন 4.0 3.6 এরকম শো করতেছে। তো দুই প্রান্তে একই রকম শো করতেছে, অতএব আমাদের কয়েলটা ভালো আছে। এখানে যে ডায়োডটা আছে এটার এই প্রান্ত পজিটিভ, এই পজিটিভ লাইনে কিছুটা গড়বড় মনে হইতেছে। এখানে 2.6 2.5 এরকম ফাল পারতেছে। তো যেহেতু এটা এই কয়েলের সাথে সংযুক্ত, তো এখানে যেটা শো করার কথা এই ডায়োডের পজিটিভে সেটাই শো করার কথা। তো এখানে আমরা কিছুটা গড়বড় পাচ্ছি। তো আমার কাছে মনে হইতেছে ডায়োডের গোড়া থেকে লাইন সম্ভবত কোনো ঝামেলা আছে। তো আমি এখানে একটা কয়েলের সাথে এই পজিটিভের সাথে একটা জাম্পার করে দেব। তো চলুন আমরা জাম্পার করি।
তো এখানে দেখতে পারতেছেন আমাদের জাম্পার করা কমপ্লিট। আমি জুম দিয়ে দেখাইতেছি, দেখেন কি সুন্দর এখানে কয়েলের পজিটিভ আর হলো ডায়োডের পজিটিভে একটা জাম্পার করে দিলাম। তো এখানে আমার জাম্পারটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি বোর্ডটাকে বোর্ডের সাথে ফিটিং করে তারপর আমি চার্জিং কানেক্ট করে দেখব। তো আমার এটা ফিটিং করলাম, ব্যাটারি কানেক্টর এখানে লাগিয়ে নিতেছি। এখন আমি চার্জিংটা কানেক্ট করলাম, এখানে চার্জিংটা কানেক্ট হয়ে গেছে, দেখতে পারতেছেন চার্জিং লোগো শো করছে। তো এখন আমাদের দেখার বিষয় আমাদের এটা চার্জটা জমে কিনা। এখানে দেখতে পারতেছেন 27% চার্জ শো করছে। তো আমাদের এখন আমরা ইউএসবি, ডিজিটাল ইউএসবি যে মিটারটা আছে সেটাকে দেখব। এখানে দেখতে পারতেছেন 9 ভোল্ট 1.6 এম্পিয়ারে কারেন্ট টানতেছে। তো আগে 9 ভোল্ট শো করতো, বাট চার্জিংটা এম্পিয়ার টানতো না। তো এখন এম্পিয়ার টানতেছে। এখানে দেখতে পাচ্ছেন 28% চার্জ হয়ে গেছে অলরেডি, 1%। তো ছোট্ট একটি কাজ আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার কাজটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।